আজকের আলোচনা হচ্ছে যে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, কিন্তু দোয়া কি হয় না, কবুল হয় না। প্রত্যেক জিনিসের নিয়ম নীতি আছে, আছে না? তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তেমনভাবে দোয়া কবুল না হওয়ার কয়েকটি কারণ, যে কিসের জন্য আমাদের দোয়া আল্লাহর কাছে কবুল হয় না, তার কয়েকটি কারণ আছে। তার মধ্যে প্রথম যে কারণ সেটাই হলো যে হারাম খাওয়া, হারাম ভক্ষণ করা। খুব ভালো করে খেয়াল করবেন যে হারাম বস্তু আপনি খাবার বানিয়েছেন, হারাম জিনিসকে যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন তাহলে এই দোয়া কবুল হবে। এটা এক নম্বর শর্ত হলো যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া কবুল না হওয়ার প্রথম কারণ হচ্ছে হারাম ভক্ষণ। কেউ যদি হারাম খায়, হারাম ভক্ষণ করে, হারাম পরিধান করে, সেটা যে কোনো জিনিসে হতে পারে, হারাম হতে পারে সেটা কাপড়, পোশাক, খাবার। তাহলে এই হারাম লুকমা থেকে আমরা বেঁচে না থাকার কারণে আমাদের দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি হয় না, কবুল হয় না। এক নম্বর হলো হারাম থেকে বেঁচে রাখতে হবে। দোয়া কবুল হতে হলে হারাম খেলে আমাদের দোয়া কখনো কবুল হবে না। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহর পয়গম্বর মুসা নবী রাস্তা দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ দেখলেন এক ব্যক্তি এমন সুন্দর করে অনয় বিনয় করে কাঁদছে, এমন সুন্দরভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মনের মধ্যে কষ্ট পেয়ে গেলেন, এত সুন্দর করে আল্লাহ তাআলার এই বান্দা দোয়া করতেছে, কারণ বুঝলাম না, হে রব্বুল আলামিন তার দোয়া কেন কবুল হচ্ছে না? এত সুন্দর করে একটা মানুষ দোয়া করতেছে, আশ্চর্য হয়ে গেলেন, ব্যাপার কি বুঝলাম না। একজন মানুষ যখন সুন্দর করে অনয় বিনয় করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, তখন যদি কবুল না হয় তাহলে সেটা আশ্চর্য হওয়ার কথা। মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন, বুঝলাম না ব্যাপারটা কি, কেন তার দোয়া কবুল হচ্ছে না?
আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দিলেন, হে মুসা, ওই লোক যদি কান্নাকাটি করতে করতে মারা যায় এবং হাত প্রসারিত করতে করতে যদি আসমান পর্যন্ত চলে যায়, তারপর তার দোয়া কবুল হবে না। আশ্চর্য হয়ে গেলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করলেন, বুঝলাম না ব্যাপারটা কি, কেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, ওই ব্যক্তি যে দোয়া করতেছে তার দোয়া আমি কেমনে কবুল করব? কারণ হলো ওই ব্যক্তির পেটের মধ্যে হারাম বস্তু আছে। সে যদি দোয়া করতে করতে মারাও যায় অথবা তার হাত প্রসারিত করতে করতে আসমান পর্যন্ত চলে যায়, তারপরেও তার দোয়া কি হবে না, কবুল হবে না। কারণ ওই ব্যক্তির পেটের মধ্যে হারাম বস্তু সে খেয়েছে। যতক্ষণ পর্যন্ত এই হারাম বস্তু না বের হবে ততক্ষণ পর্যন্ত ওই বান্দার দোয়া আমি কবুল করব না। তাহলে বুঝেন যে হারাম বস্তু যতক্ষণ পর্যন্ত লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে শরীরের মধ্যে যে শরীরের মধ্যে হারাম ভক্ষণ আছে, যে শরীরের মধ্যে হারাম আছে, ওই শরীর কোনোদিন জান্নাতে যাবে না, জান্নাত তার জন্য হারাম। তাহলে ওই শরীর জান্নাতে যাবে না যে শরীরের মধ্যে হারাম ঢুকানো আছে। নাউজুবিল্লাহ। নবীজি বলতেছে, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, যে শরীরে ভক্ষণ করেছে হারাম, ওই শরীর কোথায় যাবে না, জান্নাতে প্রবেশ করবে। বুঝতে হবে খুব কঠিন, যাচাই বাছাই করে খেতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া আমাদের যে কবুল হয় না, তার প্রথম কারণ হচ্ছে যে আমরা হারাম ভক্ষণ করি। যে হারাম খায়, যে হারাম পরিধান করে। এজন্য একবার এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষ হাত প্রসারিত করে দোয়া করে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া কবুল হয় না। ব্যাপারটা কি বুঝলাম না। ওই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারণ কি? আল্লাহ রসুল বলতেছেন, মাতআমুহু হারামুন ওয়া মালবাসুহু হারামুন ইয়াকুলু ইয়া রাব্বি ইয়া রাব্বি আন্না ইউস্তাজাবু। হে সাহাবী, মনে রাখবেন, তার খানা হারাম, তার পোশাক হারাম, তার মুখে শুধু বলে ইয়া রব্বি ইয়া রব্বি, হে আল্লাহ আমাকে মাফ করে দাও। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে মাফ করবে? তার পেটের মধ্যে হারাম, তার পোশাক হারাম, তার বস্ত্র যা কিছু আছে সব কিছু হারাম। তাহলে আশা করা যায়নি সে ওই ব্যক্তির দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবে। এই জন্যই তো তার দোয়া কবুল হয় না, কারণ তার পেটে হারাম, তার শরীর, তার পোশাক, তার যা কিছু আছে সব কিছু হারাম দ্বারা কিনা। তাহলে যে দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করতে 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 যদি আসমান পর্যন্ত আমাদের হাত চলে যায়, দোয়া করতে করতে যদি আমরা মারাও যাই, তারপরও আল্লাহর কাছে কি হবে না, দোয়া কবুল হবে না। কারণ যতক্ষণ পর্যন্ত আপনি হারাম খাওয়া না ছাড়ছেন, যতক্ষণ পর্যন্ত আপনি হারাম ত্যাগ না করছেন, আপনার যা কিছু আছে আপনি সেটা যে কোনো হোক, কাপড় হোক, পোশাক হোক, খাবারের যে কোনো বস্তুই হোক, যদি আপনি হারাম কাপড় পরিধান করে নামাজ পড়েন, নামাজ কবুল হবে। যে ব্যক্তি হারাম খাওয়া দাওয়া করে তার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কাছে হয় না, কবুল হয় না। এই দুই হাদিস থেকে, এই ঘটনা থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে যে ব্যক্তি হারাম ভক্ষণ করে তার দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হয়। এটা হলো দোয়া আল্লাহর কাছে দোয়া না কবুল হওয়ার প্রথম কারণ।